একটা গ্রামে সম্পদ নামের 20 বছরের একটা ছেলে থাকত। সম্পদ একজন অনাথ ছেলে ছিল, যে গ্রামের চৌধুরীর ঢাবাতে খাবার বানানোর কাজ করত।
এই তুমি তাড়াতাড়ি হাত চালাও না, আরে গ্রাহকেরা টেবিলে খালি বসে রয়েছে তো। আজকে ডাল মাখনি দিয়ে আমি একটা অন্য জিনিস বানাচ্ছি, দেখবেন আজকে ডাল খেয়ে গ্রাহকরা আঙুল চাটতে থাকবে। আরে আঙুল চাটার কথা তুই পরে দেখিস তো, আগে খাবারটা নিয়ে আয়, তাড়াতাড়ি কর। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি বাবু, একটু অপেক্ষা করুন, 5 মিনিটের মধ্যে আমি সমস্ত গ্রাহকদেরকে খাবার দিয়ে দেব।
চৌধুরী রান্নাঘরের বাইরে চলে যান। কিছুক্ষণ পর সম্পদ গ্রাহকদেরকে খাবার দেয়। সম্পদের হাতের বানানো ডাল মাখনি সমস্ত গ্রাহকদের খুব পছন্দ হয়। ওই গ্রাহকদের মধ্যেই অর্জুন চৌধুরীর কাছে এসে বলে,
আজকে ডাল মাখনির কোনো জবাব নেই চৌধুরী বাবু, পেটটা তো ভরে গেল কিন্তু মনটা ভরল না। এখন আমি কি করতে পারি অর্জুন? আমার ধাবার খাবারই এত ভালো যে লোকেদের পেট তো ভরে যায় বটে, কিন্তু মন ভরে না। আমার বউ খুব ভালো খাবার তৈরি করে। এ আবার কিরকম কথা বলছেন চৌধুরী বাবু? আপনার স্ত্রী তো শুধু আপনার পাশে বসে বসে পয়সা গুনতে থাকে, তাই না? ভোজন তো আমাদের গ্রামের সম্পদ তৈরি করে। ওর প্রশংসা করতে আপনার কি খুব কষ্ট হয় নাকি? হ্যাঁ,
এইটুকু বলে অর্জুন ওখান থেকে চলে যায়। চৌধুরী রাগের চোটে নিজের স্ত্রী রুকমনির দিকে তাকিয়ে বলেন,
দেখতে পাচ্ছ তুমি, কতবার আমি তোমাকে বলেছি যে তুমিও রান্নাঘরে সম্পদকে একটু সাহায্য করো।
আমি একসাথে একটা কাজই করতে পারি, এক তো টাকা গুনতে পারি, নয়তো রান্নাঘরে গিয়ে চেয়ারে বসতে পারি।
তুমি সারা জীবন মূর্খই থাকবে বুঝলে। একবার ভেবে দেখো, কালকে যদি এই সম্পদ আমাদের ধাবা ছেড়ে চলে যায় তাহলে কি হবে? আরে লোকেদের মুখে মুখে ওর তৈরি করা খাবারের স্বাদ লেগে আছে যে, সেই জন্য আমি সবাইকে বলি যে ওই খাবার দাবারগুলো ও নয় বরং তুমি তৈরি করো। কিন্তু তুমি আমার কথা বোঝোই না একবারও।
তুমি একদম ঠিক বলছো, এই কথাটা তো আমার মাথায় এলোই না। কাল থেকে আমিও সম্পদের পাশে চেয়ার লাগিয়ে বসেই থাকবো। পরের দিন সম্পদ যখন ধাবায় আসে, তক্ষুনি চৌধুরী সম্পদের দিকে তাকিয়ে বলেন,
সম্পদ, আজ থেকে আমার বউও তোমার সাথে রান্নাঘরে থাকবে। চৌধুরীবাবু, মালকিনকে কেন বিরক্ত করছেন? আমি তো আছি রান্না করার জন্য। আরে যা বলেছি তুমি তাই করো না, এর থেকে বেশি কথা বলো কেন? ঠিক আছে চৌধুরীবাবু, যেমন আপনি বলবেন তাই হবে।
রুকমণি সেই দিনের পর থেকে সম্পদের সাথে রান্নাঘরেই বসে থাকত। কিছুদিন পর চৌধুরী সমস্ত গ্রাহকদের বিশ্বাস দিয়ে দেয় যে যেই খাবার তার ধাবায় পাওয়া যায় সেই খাবার তার স্ত্রী রুকমণি বানায়। একদিন সম্পদের কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বাইরে বেরিয়েছিল, তক্ষুনি ওখানে চৌধুরী চলে আসে।
চৌধুরীবাবু আপনি? আমি তো ধাবাতেই আসছিলাম।
আমি তোমাকে এখানে এই কথা বলতে এসেছি যে আমার ধাবায় আর তোমাকে কাজ করতে হবে না, বুঝতে পেরেছো তো? এসব কি কথা বলছেন আপনি চৌধুরী বাবু? যতদূর আমি জানি আমি তো অনেক পরিশ্রম করে রান্না তৈরি করি, আর আমি আপনাকে কখনো নালিশ জানানোর সুযোগও দিইনি। আরে এইসব ভেবে আমার কোনো লাভ হবে না সম্পদ। তোমার জন্য আমার ধাবার নাম একেবারে বদনাম হয়ে যাচ্ছে। এ আপনি কি কথা বলছেন চৌধুরী বাবু? যতদূর আমি জানি যবে থেকে আমি ধাবায় কাজ করছি তবে থেকে তো আপনার ধাবা আগের থেকে বেশি চলছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, বেশি চলছে, কিন্তু শুধু তোমার নামে। আরে আরও কয়েকদিন আমি যদি তোমাকে আমার ধাবায় কাজ করতে রাখি না, তাহলে হয়তো আমার ধাবার নাম চৌধুরী ধাবার নামের বদলে সম্পদ ধাবা হয়ে যাবে। এমনটা করবে না চৌধুরী বাবু, আমি একজন অনাথ, আর এই কাজ ছাড়া আমি অন্য কোনো কাজ করতেও জানি না। সেটা তোমার সমস্যা, আমার না। আজকের পর থেকে তোমাকে যেন আমি আমার ধাবার আশেপাশে না দেখি, না হলে ঠ্যাং কোড়া করে বাইরে পাঠিয়ে দেবো। হ্যাঁ,
এইটুকু বলে চৌধুরী রাগের চোটে ওখান থেকে চলে যান। সম্পদ বেরোজগার হয়ে যায়। ক্লান্ত হয়ে সম্পদ গ্রামের প্রধানের কাছে চলে যায়।
আমি সব কিছু জানি সম্পদ, যে চৌধুরী বাবু তোমার সাথে কি করেছে, কিন্তু তুমি তো জানোই যে চৌধুরী আমার থেকে অনেক বেশি শক্তিশালী আর ধনবানও বটে। আমি ওর কোনো ক্ষতি করতে পারবো না। প্রধানমশাই, আমি আপনার সাথে চৌধুরীবাবু লড়াই করতে বলছি না, আমি শুধু সাহায্য চাইছি। আপনি তো জানেনই যে আমি একজন অনাথ। কয়েক বছর আগে আমার মা বাবা একা ছেড়ে চলে গেছে, আর আমি আমার গ্রাম ছেড়ে কোথাও যেতে চাই না। তুমি কি বলতে চাও বলো তো? প্রধানমশাই, আমি শুধু রান্না করতে চাই। তোমার বাবা খুব ভালো রাঁধুনি ছিলেন বটে। প্রধানমশাই, আপনি আমাকে সামান্য একটু সাহায্য করুন না। আমিও আমার গ্রামে একটা নিজস্ব ধাবা খুলতে চাই। আপনি কি আমাকে সামান্য কিছু পয়সা দিতে পারবেন? যখন আমার ধাবা ভালোভাবে চলবে তখন সব পয়সা আপনাকে ফেরত দিয়ে দেব। ঠিক আছে, গ্রামে আমার যে খালি জমিটা পড়ে রয়েছে সেখানে তুমি তোমার ধাবা খোলো। তার জন্য যা পয়সা লাগবে আমি তোমাকে দিতে রাজি আছি, ঠিক আছে?
প্রধানের কথা শুনে সম্পদ খুশি হয়ে ওঠে। সম্পদ খুব পরিশ্রম করে খালি জমিনে ঢাবা বানাতে শুরু করে। প্রচণ্ড পরিশ্রম করার পর সম্পদ ওখানে ঢাবা বানিয়ে তৈরি করে দেয়। কিছুদিন পর সম্পদের ঢাবায় গ্রাহক আসতে শুরু করে, আর এই কথাটাই চৌধুরীও জানতে পেরে যায়।
আমি যা ভয় পেয়েছিলাম সেটাই হলো রুকমণি। ওই অপদার্থটা নিজের ধাবা গ্রামে খুলে দিয়েছে। এখন লোকজন আমার ধাবাতে কম, ওর ধাবাতে বেশি যায়, বুঝলে?
তোমার মাথায় তো শিয়ালের মতো বুদ্ধি আছে, সেই বুদ্ধির ব্যবহার করো আর ওর ধাবা বন্ধ করিয়ে দাও।
তুমি একদম ঠিক কথা বলেছ। আমার এই শেয়ালের মতন বুদ্ধি দিয়ে কিছু একটা উপায় খুঁজে বের করতেই হবে।
চৌধুরী খুব চালাকি করে গ্রাহকদের নিজেদের কথায় ফাঁসিয়ে দেয়। ওই গ্রাহক সম্পদের ধাবায় চুরি করে ভোজনের মধ্যে চৌধুরীর আনা ওষুধ মিশিয়ে দেয়। এই দিন যে কেউ সম্পদের ধাবার খাবার খায় তাদের পেট খারাপ হয়ে যায়। পরের দিন সম্পদের ধাবার বাইরে গ্রামের লোকেদের ভিড় জমা হয়ে যায়। একজন ব্যক্তি রাগের চোটে সম্পদকে বলে ওঠে,
এই, তোমার ধাবা খুব ভালো চলছে বলে তোমার ক্ষমতা তুমি ভুলে গেছো? আপনি কি বলছেন? আমি আবার কি করলাম? কি করেছো? আরে কালকে আমি তোমার ধাবাতে ডাল খেয়েছিলাম, আর সেই থেকে আমার পেটটা খারাপ হয়ে রয়েছে। আর এখানে যতজন মানুষ রয়েছে সবার পেট খারাপ করেছে, আর এই সব কিছুর দায়ী হচ্ছে তুমি। তুমি অবশ্যই খাবারে কিছু না কিছু উল্টোপাল্টা মিশিয়েছো। আপনার কিছু ভুল হচ্ছে, বুঝলেন তো? আমি খাবারে কিছু মেশাইনি। আজকের পর থেকে আমাদের মধ্যে কেউ তোমার ধাবায় খাবার খেতে আসবে না। নিজের রান্না করে নিজেই খেও, ঠিক আছে?
এইটুকু বলে সেই ব্যক্তি ওখান থেকে চলে যায় আর সম্পদ চোখে জল নিয়ে নিজের ধাবার ভেতরেই বসে থাকে। সম্পদ আবার বেরোজগার হয়ে যায়। কিছুদিন পর সম্পদের ধাবায় প্রধান এসে বলেন,
সম্পদ, তুমি আমার কাছ থেকে যে পয়সাগুলো নিয়েছিলে সেগুলো আমায় কবে ফেরত দেবে? প্রধান মশাই, আপনি তো জানেনই যে আমার ধাবাতে আর কোনো গ্রাহকই আসছে না। আরে ওইসব আমি জানি না, ঠিক আছে সম্পদ? ওই পয়সা আমার এখন লাগবে, আর সেটাও সুদ সমেত।
প্রধানের কথা শুনে সম্পদ প্রচণ্ড অবাক হয়।
আমাদের মধ্যে সুদের তো কোনো কথা হয়নি। আমি তোমাকে বলেছিলাম, তুমি হয়তো শুনতে পাওনি। পরশুর মধ্যে আমার পয়সা সুদ সমেত যদি ফেরত না দিয়েছ, তাহলে আমি তোমার বাড়িও তোমার কাছ থেকে কেড়ে নেব, আর সেটা বিক্রি করে আমি আমার পয়সা উসুল করে নেব। এমনটা করবেন না প্রধান মশাই, আমি অনাথ। আপনি যদি আমার থেকে আমার বাড়িটাই কেড়ে নেন তাহলে আমি কোথায় যাব? তোমাকে আমি দুদিনের জন্য সময় দিলাম।
এইটুকু বলে প্রধান ওখান থেকে চলে যান। দুদিন পর প্রধান সম্পদকে ধাক্কা মেরে বাড়ির বাইরে বার করে দেয় আর তার ধাবাও ভেঙে দেন। সম্পদ চোখে জল নিয়ে একটা হাইওয়ের ঘন গাছের নিচে বসে নিজের ভাগ্যের ওপরে কাঁদতে শুরু করে। সম্পদকে কাঁদতে কাঁদতে সকাল থেকে বিকেল হয়ে যায়। তক্ষুনি সে দেখতে পায় সেই গাছের ওপরে একটা পাখির বাসা আছে, যার ওপরে একটা চিল উড়ে বেড়াচ্ছিল।
এই চিলটাকে এখান থেকে তাড়াতেই হবে, না হলে ওর বাসাটা ভেঙে দেবে মনে হচ্ছে। আমার ঘর রক্ষা করার জন্য গ্রামের একটা মানুষ এলো না, কিন্তু আমি এই অসহায় পাখিটার ঘর ওই চিলটাকে নষ্ট করতে দেব না।
সম্পদ চিলকে ওখান থেকে তাড়িয়ে দেয়। তখন ওখানে একটা চমৎকার হয়। সেই পাখির বাসায় বসে থাকা ছোট্ট পাখি সম্পদের কাছে এসে বসে পড়ে আর একটা জোরদার ধামাকা হয়ে একটা সুন্দর মেয়েতে পরিবর্তিত হয়।
কে তুমি?
অনেক বছর আগে একটা সাপের কারণে আমাকে পাখি বানিয়ে এই বাসায় বন্দি করে দেওয়া হয়েছিল। যদি তুমি সেই চিলটাকে না তাড়াতে তাহলে সেই চিল আমাকে মেরে আমার বাসাই ভেঙে দিত। সে একটা চিলের রূপে রাক্ষস ছিল।
কিন্তু তুমি তোমার আসল রূপে কি করে এলে?
আমাকে বলা হয়েছিল যখনই কোনো ব্যক্তি দুর্ভাগ্যবশত সত্যি যুবক তোমার সাহায্য করবে, তখন তোমার এই শ্রাপ শেষ হয়ে যাবে। আর দেখো, আমি মুক্ত হয়ে গেলাম। তুমি আমার সাহায্য করেছ, আমিও তোমার সাহায্য করব। আমি তোমার ব্যাপারে সব কিছু জানি।
তুমি আমায় কি করে সাহায্য করতে পারো?
কেন করতে পারবো না? তুমি খুব ভালো খাবার বানাও, ব্যাস তোমার কাছে পয়সা নেই। একটা বাড়ি ছিল, সেটাও তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু কোনো ব্যাপার না। তুমি যেই বাসাটা ভাঙার থেকে বাঁচিয়েছ, সেই বাসাই আজ থেকে তোমার বাড়ি হবে। আর এই বাসার মধ্যে তোমার নিজের বানানো বাসার রেস্টুরেন্ট হবে। এইটুকু বলে সেই সুন্দর মেয়ে নিজের হাত বাসার দিকে এগিয়ে দেয়। তক্ষুনি একটা তেজ ধামাকা হয় আর সেই বাসা একটা রেস্টুরেন্টে পরিবর্তিত হয়, যার সিঁড়ি খুব সুন্দর লাকড়ি দিয়ে বানানো ছিল। এই বাসা রেস্টুরেন্ট আজ থেকে তোমার। তোমাকে এখান থেকে কেউ বার করে দিতে পারবে না। যখনই তোমাকে এখান থেকে কেউ বার করার চেষ্টা করবে, তখন সে নিজেই অসুবিধায় ফেসে যাবে। এইটুকু বলে সেই সুন্দর মেয়ে ওখান থেকে চলে যায়। সম্পদ সেই রেস্টুরেন্টের ভেতরে চলে যায়। সে দেখতে পায় যে রেস্টুরেন্ট ভেতর থেকে একটা 5 স্টার রেস্টুরেন্টের মতো, যেখানে একের পর এক দামি টেবিল চেয়ার ছিল আর কোনো একটা 5 স্টার হোটেলের মতোই সমস্ত সুখ সুবিধে ওখানে ছিল। কিছুক্ষণ পর সম্পদ ওখানে আরাম করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সম্পদ জলখাবার খেয়ে নিচে নেমেই ছিল, তখনই তার সামনে একটা কার এসে দাঁড়ায়। তার মধ্যে থেকে একটা সুন্দর যুবক বাইরে বেরিয়ে আসে আর সম্পদকে বলে,
এইটা কীরকম রেস্টুরেন্ট ভাই? এই ধরনের রেস্টুরেন্ট তো আমি শুধু বিদেশেই দেখেছি, কিন্তু সেটাও ছবিতে। এটা আমার রেস্টুরেন্ট, বাসার রেস্টুরেন্ট। আমার রেস্টুরেন্টে সব রকমের খাবার পাওয়া যায়। আচ্ছা, তুমি কি তোমার রেস্টুরেন্টটা আমাকে দেখাতে পারো? আরে দেখানোর কি আছে বাবু, আপনি হলেন আমার প্রথম খদ্দের, আপনার জন্য আমার খাবার আজকে ফ্রি।
সম্পদ তার জন্য খুব ভালো খাবার তৈরি করে দেয়। খাবার খেয়ে সেই যুবক আঙুল চেটে চেটে বলে ওঠে।
বিশ্বাস করো, আমি এর থেকে অনেক ভালো ভালো হোটেলে খাবার খেয়েছি জানো তো, কিন্তু এর থেকে ভালো খাবার আমি জীবনে কখনো খাইনি, বিশ্বাস করো। আমি অনেক বড় কোম্পানিতে অ্যাডভার্টাইজমেন্টের কাজ করি জানো তো। তুমি যদি চাও তাহলে তোমার এই পাখির বাসা রেস্টুরেন্টের অ্যাডভার্টাইজমেন্ট করে দিতে পারি। তোমার রেস্টুরেন্ট একেবারে বিখ্যাত হয়ে যাবে, আর এখানে খদ্দেরের ভিড় লেগে যাবে। যদি এমন করেন তাহলে আমার জন্য এটা খুবই ভালো হবে।
সেই যুবক হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। পরের দিন সেই রেস্টুরেন্টে শহর থেকে আসা লোকেদের ভিড় জমা হয়। সেই ভিড়ে অনেক বড় বড় নেতা, পত্রকার আর অনেক ধনী পরিবারের লোক ছিল। সম্পদের বাসা রেস্টুরেন্ট কিছুদিনের মধ্যেই পুরো ভারতে প্রসিদ্ধ হয়, আর এই কথাটাই চৌধুরী আর প্রধানও জেনে গিয়েছিল।
তুমি শুধু নামেই প্রধান, তুমি একটা সামান্য কাজ করতে পারলে না। তুমি আমাকে যা বলেছিলে তার থেকে বেশি করে দেখিয়েছি তোমাকে। আরে তুমি তো শুধুমাত্র ওকে তোমার ধাবা থেকে বের করে দিয়েছিলে, আমি ওর বাড়ি পর্যন্ত ওর থেকে কেড়ে নিয়েছি। কিন্তু ওর ভাগ্যটাই এত ভালো যে আমি কি করি বলুন তো? হ্যাঁ, আরে এসব কথা শুনে আমি কি করব এখন প্রধান? ওর পাখির বাসার রেস্টুরেন্টে শহরের বড় লোকেরাও আসে, আর গ্রামের লোকজনদেরকে ও ফ্রিতে নিজের রেস্টুরেন্টে খাবার খাওয়ায়, বুঝলে? ও সবাইকে রোজগার দিচ্ছে আর উন্নতি করছে, আর আমরা এখানে পায়ের ওপর পা তুলে শুধু বসে রয়েছি। তুমি কি চাও বলো তো? আমি চাও ওর পাখির বাসার রেস্টুরেন্টের মধ্যে আগুন লাগিয়ে দাও। তাহলে আর দেরি কিসের? হ্যাঁ, চলো গিয়ে আজকে রাত্রের মধ্যেই এই শুভ কাজ আমরা করে ফেলি।
প্রধান আর চৌধুরী পেট্রোল নিয়ে সেই গাছের কাছে পৌঁছায়। তারা গাছের উপরে পেট্রোল ছিটিয়ে দেয়, কিন্তু যেইমাত্র তারা আগুন লাগানোর চেষ্টা করে, হঠাৎ করে ওদের শরীরে প্রচণ্ড জ্বালা শুরু হয়ে যায় আর তারা চিৎকার করতে শুরু করে দেয়। সম্পদ আর সমস্ত গ্রাহক রেস্টুরেন্ট থেকে বাইরে আসে।
আরে আপনাদের আবার কি হলো? আপনারা চিৎকার করছেন কেন? আমাদের ক্ষমা করে দাও সম্পদ, আমরা আজকে তোমার এই পাখির বাসার রেস্টুরেন্টে আগুন লাগাতে এসেছিলাম, কিন্তু যেই আমরা আগুন লাগানোর একবার চেষ্টা করেছি আমাদের শরীরের মধ্যে জ্বলতে শুরু করে দেয়। আজকে তো এই ভুলটা করেছেন প্রধান মশাই, কিন্তু আজকের পর যেন এই ভুল আর কখনো করবেন না।
তক্ষুনি সেই বাসা রেস্টুরেন্টের ভেতর থেকে একটা ভারী আওয়াজ আসে।
এদের দুজনকে বলো এই গ্রাম ছেড়ে যেন চলে যায়, না হলে ওদের শরীরের জ্বলন দুনিয়ার কোনো ডাক্তার ঠিক করতে পারবে না। আমাকে এটা বলা হয়েছিল যে যদি কেউ এই পাখির বাসার রেস্টুরেন্টটাকে ক্ষতি করার চেষ্টা করে তাহলে অবশ্যই বিপদে পড়বে, বুঝেছ?
প্রধান আর চৌধুরী সম্পদের কথা মেনে নেওয়াতেই ঠিক মনে করল। ওরা দুজন রাত্রিবেলাতেই গ্রাম খালি করে পালিয়ে যায়। সম্পদ আজও বাসা রেস্টুরেন্ট চালায়।
রিনা আর টিনা দুজন যমজ বোন ছিল। দুজনেরই ব্যক্তিত্ব একে অপরের থেকে আলাদা ছিল, কিন্তু দুজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। অনাথ হওয়ার কারণে দুজনই প্রচণ্ড গরিব ছিল আর সংসার চালানোর জন্য প্রধানের বাড়িতে কাজ করত। আর দুজনই একে অপরের সাথে ঘরে কথা বলছিল। আমি আর প্রধানবাবুর ওখানে কাজ করতে চাই না টিনা। ওনার ওখানে কাজ করছি নিশ্চয়ই, কিন্তু নিজের পরিশ্রমে টাকা নিচ্ছি। যখনই ওনার কাছে টাকা চাই উনি অস্বীকার করে দেন। রাগ কেন করছিস বোন? আজ আমি গিয়ে ওনার সাথে কথা বলছি, উনি আমাদেরকে টাকা দিয়ে দেবেন। তুমি মনের খুব সরল গো দিদি। তুইও জানিস গ্রামে অনেক দিন ধরে অসুখ চলছে, আর ওষুধ শুধু প্রধান বাবুর কাছে পাওয়া যায়, তাই আমাদেরকেও একটু বুদ্ধি নিয়ে চলতে হবে না? তুমি তো 5 মিনিটই বড় আমার থেকে, সেই জন্যেই কথা শুনি তোমার। যদি আমি বড় হতাম না, তাহলে আমি এখনো টাকা বার করতাম ওনার থেকে।
<laughs> হ্যাঁ, এটা তো ঠিক। প্রধান নিজের বাড়িতে একটা রসায়ন তৈরি করছিলেন।
আজকে এটা আবার তরি তরকারির ওপরে ছিটিয়ে দেব আর গ্রামবাসীদেরকে দিয়ে দেব। তারপরে ওরা যখন অসুস্থ হয়ে যাবে তখন ওদের কাছ থেকে ওষুধের পরিবর্তে আমার কাছে কাজ করাবো। এই গ্রামের লোকেরা শুধু আমার জন্যই তো রয়েছে, আর এই মহামারী আমি কখনো যেতেই দেব না।
রসায়ন তৈরি হয়ে গেছিল আর প্রধানবাবু ক্ষেতের দিকে এটা ফেলার জন্য যাচ্ছিলেন। আসলে গ্রামের অসুখের কারণ প্রধানই ছিলেন। যেইভাবে উনি খেতে এই রসায়ন দিচ্ছিলেন, ঠিক সেইভাবেই গত 2 বছর থেকে প্রধানের এই কাণ্ডকর্ম পুরো গ্রামকে অসুস্থ করে ফেলেছিল। আর তারপর ওষুধের বদলে উনি গ্রামবাসীদের কাছ থেকে ক্ষেত কিনে নিতেন।
এই গ্রামকে আমি কখনো উন্নতি হতে দেব না। যদি বড় হয়, উন্নতি হয় শুধু আমার।
প্রধানবাবু ওখান থেকে বাড়ি চলে যান। আর পরের দিন টিনা আর রিনা সকাল সকাল ওনার বাড়িতে কাজ করতে আসে। কাজ শেষ করার পর ওরা দুজন প্রধানের কাছে যায় টাকার কথা বলতে। প্রধানবাবু, আসলে টাকার জন্য একটু কথা বলার ছিল।
টিনা, আমি বলেছিলাম না যে পয়সা আমি এ মাসে দিতে পারবো না, কারণ ওটা আমাকে গ্রামের লোকজনের জন্য ওষুধ তৈরি করার জন্য ব্যবহার করতে হবে। পয়সা আমি পরের মাসে দিয়ে দেবো, ঠিক আছে?
আর আমাদের যে টাকার দরকার তার কি?
তাতে কি হয়েছে, গ্রামের থেকেও বেশি দরকারি তুমি।
শুধু শুধু তর্ক কেন করছেন প্রধানবাবু? গ্রাম থেকে বড় নই, কিন্তু গ্রামের অংশ নিশ্চয়ই। আর আমাদের দুজনের খাবারের অভাব হয়ে গেলে আপনি কি সেই দোষটা নিজের কাঁধে নেবেন?
এতক্ষণ ধরে আমি ভালো করে কথা বলছিলাম কিন্তু, তবে এবার তুমি শুনে নাও, আমি তোমাকে ততদিন একটা পয়সাও দেব না যতদিন না গ্রামবাসীদের জন্য আমি ওষুধ বানিয়ে ফেলছি, ঠিক আছে?
প্রধানবাবু, আপনি ব্যাস এই মাসের টাকা আমাদের দিয়ে দিন। আমরা খুবই কঠিন পরিস্থিতিতে আছি প্রধানবাবু।
ঠিক আছে টিনা, পয়সা তোমাকে দিয়েই দিচ্ছি, কিন্তু কাল থেকে কেন আসার দরকার নেই।
আসতেও চায় কে? প্রধান টিনার হাতে টাকা দিয়ে দেয় আর দুজন ওখান থেকে বাড়ি ফিরে যায়। টিনা খুবই চিন্তায় ছিল। নিজের বোনের চেহারায় চিন্তা দেখে রিনা তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, এত চিন্তা করছো কেন দিদি? তুই বুঝতে পারছিস না রিনা, যদি আমাদের কখনো অসুবিধে হয় তখন ওষুধও পাবো না আমরা, আর কাজ না হওয়ার কারণে পয়সার অভাব আগে থেকে আরো বেশি হবে। তো আমরা অন্য কোথাও কাজ করে নেব না? অন্য কোথাও? গ্রামে বেশিরভাগ ব্যবসা প্রধানবাবুর হাতেই রয়েছে, আর আমাদের ঝগড়া ওনার সাথেই হয়েছে। আর কেউ এরকমও নেই যে তাদের বাড়িতে আমরা কাজ খুঁজে পাব।
হ্যাঁ দিদি, সবাই তো এই রোগে অসুস্থ হয়ে পড়েছে আর প্রধান বাবুর দয়ায় একদম আটকে আছে। আমি এটা বলছি না যে তুমি ভুল করেছ, কিন্তু আমাদেরকে আগে কি করতে হবে সেটা ভাবতে হবে। যে রিনা এই কথাটা শুনে দুঃখী হয়ে যায় যে তার কারণেই দুজন বোন এখন খুব কঠিন অবস্থায় থাকবে। দেখতে দেখতে এক মাস কেটে যায় আর দুজন বোনেরই টাকা পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। বাড়িতে খাবার দাবার কিছুই বেঁচে থাকে না। শেষ ভোজন বেঁচে ছিল যেটা রিনা টিনাকে দিয়ে দেয়। তুমি খাবার খেয়েছো? আমি তো আগেই খেয়ে নিয়েছি দিদি, যখন তুমি কাজ খুঁজতে বেরিয়েছিলে। আচ্ছা, এখন তুমি খেয়ে নাও। আর আমি একটু বেশি খেয়ে নিলাম, তাই কমই বেঁচে আছে দিদি। আরে পাগলি, তুই আরও খেয়ে নিলেও কোনো অসুবিধে হতো না। কিন্তু এখন কাল থেকে আমাদের কি করতে হবে এটা ভাবতে হবে। হ্যাঁ দিদি, রেশন তো পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে। তক্ষুনি বাড়ির বাইরে একজন ভিক্ষুক চলে আসেন।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
প্রণাম বাবাজি।
কল্যাণ হোক তোমার। যদি কিছু ভিক্ষা থাকে তাহলে দিয়ে দাও না।
বাবা, ভিক্ষা তো একটুও নেই বাড়িতে, একটু খাবার বেঁচেছিল, ওটা আমি দিদিকে দিয়ে দিলাম। ক্ষমা করবেন বাবা। এরকম কেন বলছো রিনা? কোনো ব্রাহ্মণ বা ভিক্ষুক এলে ওনাকে আমাদেরকে এইভাবে ফেরত পাঠানো উচিত না। কিন্তু দিদি।
খুব ভালোবাসা তোমাদের মধ্যে রয়েছে। একটা প্রেমের জন্য নিজের খিদে চাপা দিয়ে দিয়ে নিজের বড় বোনকে খাওয়ায়, আর বড় বোন নিজের ছোট বোনকে ধর্মের মার্গ দেখায়। ছোটের প্রেমটা অন্যরকম আর বড়র ধর্ম খুব উঁচু। খুবই ভালো কথা জানো তো।
বাবা, আপনি তো বাড়ির পরিস্থিতি বিনা বলেই জেনে গেলেন, আর আমার ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দেবেন।
এতে ক্ষমা চাওয়ার মতন কোনো ব্যাপার নেই মা। প্রেমের থেকে উন্নত উঁচু আর কোনো ধর্ম নেই যে।
ভিক্ষুক ভোজন শেষ করার পর উঠে রিনা আর টিনাকে বলেন,
তোমাদের দুজনের সেবা ভাবনার জন্য আমি খুবই প্রসন্ন। বলো কি লাগবে তোমাদের?
বাবা, এই গ্রামে একটা অসুস্থতা ছড়িয়েছে যার কোনো রকম চিকিৎসা বেরিয়েই আসছে না 3 বছর ধরে। ব্যাস আপনি সেটা ঠিক করার কোনো উপায় বলুন। ওই ভিক্ষুক কিছু একটা ভেবে হাসেন আর বলেন,
যদি তাই হয় তাহলে তোমাদের যমজ বোনকে আমি একটা ধাবা দিয়ে দিচ্ছি। তোমরা দুজন ওখানে চাই খাবার তৈরি করবে, লোকেদের রোগটাকে ঠিক করে দেবে আর শরীর একেবারে সুস্থ করে তুলবে। কিন্তু
কিন্তু কি বাবা?
এটা তখনই সম্ভব হবে যখন কোনো ভালো পরিষ্কার মনে আর দয়া ভাবনাকে বোঝে ওই খাবারটাকে তৈরি করবে। কেউ যদি অসৎ লোক তার ব্যবহার করে তাহলে তার সমস্ত সমৃদ্ধি নষ্ট হয়ে যাবে।
আপনার কথা আমরা মাথায় রাখবো বাবা। তক্ষুনি যেখানে তাদের দুজনের বাড়ি ছিল তার ঠিক সামনে একটা ধাবা প্রকট হয়, আর সেই ভিক্ষুক হাসতে হাসতে ওখান থেকে চলে যান। চলো দিদি, এখন আমরা এই ঢাবাতে কাজ শুরু করে দিই আর লোকেদের অসুখ শেষ করে দিই। হ্যাঁ, এখন তোমাকে আর আমাকে অভাবে বাঁচতে হবে না। দুজন বোন নিজের ঢাবায় কাজ শুরু করে দেয় আর কিছুক্ষণের মধ্যেই রান্না তৈরি হয়ে যায়। ঢাবা দেখার পর মালতী আর অমৃতা ওখানে চলে আসে। আরে টিনা, কি ব্যাপার, এই ঢাবা কোত্থেকে উড়ে চলে এলো? হ্যাঁ, যেন কোনো জাদু হয়ে গেল। আরে মালতী মাসি, খেয়ে দেখুন, আপনার এই যে সমস্ত রোগ সব শেষ হয়ে যাবে, আর টাকাও বেশি দিতে হবে না আপনাদেরকে। হ্যাঁ, দু সময়ের খাবার এখান থেকেই নিয়ে যাবেন। যত আপনার খাবার খরচা, সেই খরচাতেই আমরা আপনাদেরকে ঢাবাতে খাওয়াবো। আচ্ছা আচ্ছা, সত্যি নাকি? দাও, খাইয়েই দাও আমাদেরকেও। টিনা আর রিনা তাদের খাবারের জন্য দুটো প্লেট লাগিয়ে দেয়। যেইমাত্র ওরা খাবার শেষ করে, যেন তাদের শরীরের সমস্ত রোগ ঠিক হয়ে গেল আর দুজনই একটা নতুন রকমের শক্তি অনুভব করে। এটা তো চমৎকারের থেকে কম না সোনা। পুরো গ্রাম রোগে অসুস্থ হয়েছে, আমাদেরকে আরো খাবার দিয়ে দাও বাড়ি নিয়ে যাওয়ার জন্য সোনা, টাকা আমরা কালকে দিয়ে দেব। হ্যাঁ মাসি, আপনার কাছে যখন থাকবে তখন টাকা দেবেন। আপনি ব্যাস বাড়ির সুস্থতার ওপরে মন দিন, আর টাকা আপনারা যে কোনো সময় দিয়ে যাবেন। এক মাস কেটে গিয়েছিল। অমৃতা আর গ্রামের কিছু লোক ঢাবার বাইরে খাবারের জন্য লাইনে দাঁড়িয়েছিল। তক্ষুনি প্রধান হাতে একটা কাগজ নিয়ে ওখানে আসেন।
বাহ বাহ বাহ, দারুণ রিনা টিনা, দারুণ, খুব বড় লোক হয়ে গেছো তো।
এখন এতেও আপনার অসুবিধা আছে নাকি? টিনা, শান্ত হও। আরে সোনা, রিনাকে কেন আটকাচ্ছিস? ঠিকই তো বলছে ও।
শুনেছি সবাদের শরীর ঠিক হয়ে যাচ্ছে এখন, সেই জন্যই এত বড় বড় কথা বলছো তাই না?
প্রধান, তুমি ওষুধের বদলে আমাদের সবার থেকে খেতে কাজও তো করাতে। হ্যাঁ মাসি, ওনার কথা অনুযায়ী তো মনে হচ্ছে যেন পুরো গ্রামটাই উনি কিনে রেখেছেন, আর গ্রামের সমস্ত লোকেরা ওনার গোলাম। আপনারা সবাই একটু শান্ত হন, আমাদেরকে রোগ ঠিক হওয়ার কারণে সুখী হওয়া উচিত। আপনারা এইভাবে ভাবুন।
আর একে অপরের সাথে ঝগড়া করা বন্ধ করুন।
আমি এক্ষুনি তোমাদের সবার মুখের ওপরে চাবি লাগিয়ে দিচ্ছি। এই কাগজটা দেখো।
প্রধান টিনা আর রিনাকে সেই কাগজটা দেখায়। কি হয়েছে বাবু?
আরে এরা দুজন আর কি বলবে, আমি বলছি। এদের বাবা মারা যাবার আগে আমার কাছ থেকে ধার নিয়েছিল, আর সেই ধার মেটাতে পারেনি বলে এই জমি এখন থেকে আমার। এদের দুরবস্থা দেখে আমি কোনো কথা বলিনি, কিন্তু এখন এই জমি আমার ফেরত লাগবে। এটা হলো আসল, তোমার বাবার হস্তাক্ষর রয়েছে এর মধ্যে।
হস্তাক্ষর? কি হয়েছে মাসি? মালতী এই জন্যে আশ্চর্য হয়েছে, কারণ তোমার বাবা লেখাপড়া জানতেন না, উনি তো আঙুলের ছাপ দিতেন।
ছি, তোমরা দুজনে বুড়ি আমার কাজে কিন্তু নাক গলাতে এসো না।
প্রধান, অনেক বলেছেন আপনি, এখন এখান থেকে চলে যান। ধৈর্য রাখারও একটা সীমা থাকে। টিনা যে কখনো রাগ করত না, তাকে রাগের চোটে দেখে রিনার চোখ একেবারে ছানা বড়া হয়ে যায়, আর বাকিদেরও।
তোমাদেরকে আমি দেখে নেব কিন্তু।
এইটুকু বলে প্রধান বাবু ওখান থেকে চলে যান। অনেক দিন কেটে গিয়েছিল আর রাত্রির চাঁদের আলো পৃথিবীতে আলোকিত হচ্ছিল। প্রধান ঢাবার কাছে মুখ ঢেকে চলে আসে আর সেই রসায়নের বোতল নিয়ে ঢাবাতে ঢুকে যায়।
এবার এই তরি তরকারির মধ্যেও আমি এই রাসায়নিকটা ছড়িয়ে দেব, তাহলে যারা এই খাবে তার যেন রোগ হয়ে যায়। তারপরে দেখব এই গ্রামবাসীদের মুখ দিয়ে কত আওয়াজ বেরিয়ে আসে, যত সব।
প্রধান ঢাবার খাবারের ওপরে রসায়ন ছড়িয়ে দেয়। তক্ষুনি ওখানে কিছু একটা আওয়াজ আসে আর রিনা চলে আসে। কে তুমি? চোর, চোর, চোর! প্রধান ওখান থেকে পালায়। টিনা রিনার আওয়াজ শুনে ওখানে চলে আসে। কি হয়েছে রিনা, কি হয়েছে? চোর এখানে দাঁড়িয়েছিল, আমাকে দেখেই পালিয়ে গেল। চুরি হয়নি তো কিছু? আরে গন্ধটা কিসের? দুজনই খাবারের জিনিস দেখে, তখন তার মধ্যে থেকে রসায়নের গন্ধ আসছিল। দুজনই পরের দিন সকালে মালতী আর অমৃতাকে এটা দেখানোর জন্য ডাকে। কি হয়েছে টিনা? এই খাবারের জিনিসগুলো দেখুন না, এর মধ্যে রসায়ন ছড়ানো হয়েছে, আর গ্রামের অসুস্থতার কারণও এটাই। কিন্তু এটা তোমরা কি করে জানলে? ব্যাপারটা হলো যে মাসি, টিনা বাবার বরদানের ব্যাপারে সবকিছু বলে দেয়, আর সে বলে যে এখন ওরা সবাইকে বুঝতে পারে আর সমস্ত অসুস্থতা দূর করতে পারে। আচ্ছা, তাহলে এই ব্যাপার, কিন্তু এটা করলোটা কে? এটা জানার জন্য আপনাদের সবাইকে আমার কথা মানতে হবে। কিছুক্ষণ পর ওখানে প্রধান চলে আসে। ঢাবাতে বসে থাকা সবার পেটে ব্যথা হচ্ছিল, আর প্রধান এটা দেখে বলেন,
দেখলে তো এই বোনগুলো সঙ্গ দিলে বলে কি অবস্থা হলো। আমি তো আগে থেকেই জানতাম এরা কোনো রোগের নিবারণ করতে পারে না। এই রোগের ওষুধ শুধুমাত্র আমার কাছেই আছে।
প্রধান, কিছু ওষুধ দিয়ে দাও, খুব ব্যথা হচ্ছে।
এই নাও ওষুধ।
মনে হয় পুরো তৈয়ারি করে এসেছেন প্রধান বাবু। আপনি কি করে জানতে পারলেন এখানে ওষুধের দরকার পড়বে?
আসলে আমি তো সঙ্গে করে নিয়েই ঘুরে বেড়াই, কখন কাজে লেগে যাবে তাই কাজে চলে এলো এখন।
তাহলে চিন্টু যে নিয়ে আসছে, তাহলে সেটা কি? চিন্টু নামের বাচ্চা সেই রসায়নের কৌটো নিয়ে আসে যেটা কাল প্রধান ছড়াচ্ছিলেন। কিছু মনে পড়লো?
কিন্তু আমি তো ভেবেছিলাম যে তুমি আমাকে দেখোনি।
এখন আমার সন্দেহ সত্যিতে পাল্টালো, মানে কালকে যেই চোরটা বাড়িতে ঢুকেছিল সেটা আপনি ছিলেন। রিনা রাত্রিবেলা যে কৌটোটা দেখেছিল, আমি ব্যাস তার মতোই দেখতে একটা বোতল তৈরি করালাম, আর আপনি নিজেই ফেসে গেলেন। এত বছর ধরে আপনি আমাদেরকে এইভাবেই রোগগ্রস্ত করেছেন আর ওষুধ দিয়ে মহান হচ্ছেন। বেরিয়ে যায় এই গ্রাম থেকে। প্রধান ওখান থেকে পালায়। এই ঘটনার পর গ্রামে কখনো রোগের কারণে কারোর কোনো অসুবিধা হয় না, আর সেই জাদুই ধাবা এখনো চলছে।